Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ইয়াসদার বা এই যে ছবি AARII, এই ছবিটার ডে ওয়ান বক্স অফিস collection. অনেকগুলো ভিডিও বানাচ্ছি না AARII নিয়ে, তোমাদের মনে হচ্ছে, বাট এটা কিন্তু অফিসিয়াল ফিগার, ঠিক আছে? এই ডে ওয়ান বক্স অফিস কালেকশনের যে ফিগারটা দেবো এটা হচ্ছে একদম প্রডিউসার ফিগার, এবং এটা যেহেতু আমার ইয়াসদার টিমের সাথে আমার যেহেতু যোগাযোগ আছে, তাই অফিসিয়ালি তাদের থেকে জেনে, তাদের থেকে মানে কনফার্ম করেই কিন্তু এই ফিগারটা বলছি। এটা কিন্তু আমার মন গড়া ফিগার নয়, এটা অফিসিয়াল স্টেটমেন্ট অ্যাবাউট প্রোডাকশন হাউসের তরফ থেকে জানা গিয়েছে, ঠিক আছে, পরিষ্কারভাবে। এবং তাদেরকে জিজ্ঞেস করে নিয়েছি, দাদা আমি ভিডিওটা বানাবো তো, এটা একদম অফিসিয়াল ফিগার বলে বানাবো তো ভিডিওটা? তারা কিন্তু অফিসিয়ালি আমাকে সেই জায়গাটা দিয়েছে বা সেই বলার পারমিশন দিয়েছে, তাই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। এটা ইয়াসদার জীবনের highest opening, yes highest opening, মানে তার জীবনে যত সিনেমা রিলিজ করেছে তার ভিতরে হাইয়েস্ট ওপেনিং কালেকশন করা সিনেমা যদি কিছু হয়ে থাকে, এবং মাল্টিপ্লেক্স কালেকশনও হিউজ একটা নাম্বার জেনারেট করেছে, সেইটা যদি কিছু হয়ে থাকে সেটা ইয়াসদার। এবং এটা কেউ ভাবতেই পারেনি এই ছবিটা ওপেনিং কী করে এত টাকার কালেকশন করলো, আমি নিজেও সত্যি ভাবতে পারছি না, আমি এখনও অবধি ভাবতে পারছি না। ওয়ার্ড অফ মাউথ ছড়াতেও তো সময় লাগে, বাট এই ছবিটা বোধহয় লোকে দেখার জন্য ওয়েট করেই ছিল, প্রথম দিন থেকেই লোকে ডিসাইড করে ফেলেছিল যে না এই ছবিটা দেখবো, মানে প্রোমো ট্রেলার ইত্যাদি দেখে, যেহেতু একটা বয়স্কদের ব্যাপার রয়েছে, যেহেতু একটা মৌসুমী চ্যাটার্জির ব্যাপার রয়েছে, এবং মৌসুমী চ্যাটার্জি আমি এরকমটা শুনলাম যে উনি লাকি চার্ম, মানে বম্বের যে ছবিতে উনি হাত দিয়েছেন সেই ছবি হিট করেই উনি বাইরে বার করেছেন। উনি যা অভিনয় করেছেন না সিনেমাতে, ইটস পুরো চুম্মেশ্বরী অভিনয় করেছেন, চুম্মেশ্বরী। এবং ইয়াসদাও কিছু কিছু জায়গায় এত ভালো অভিনয় করেছে, নিজের কেরিয়ারের বেস্ট পারফরমেন্সটা দিয়ে গেছে। এটা তো আমি বারবার বলে আসি, বিভিন্ন জায়গায় বলে আসি, এবং সেটা হয়েওছে। মানে তার জীবনে যত অভিনয় করেছে সে শ্রেষ্ঠ অভিনয়টা দিয়েছে, বিশেষ করে ওই থানার সিনটাতে, ওহো হো দারুণ। তো আমি অলরেডি তোমাদেরকে ফিগার্সটা বলে দিচ্ছি, ঠিক আছে? ফিগার্সটা কিন্তু দারুণ, মানে অ্যাকচুয়ালিতে আমার জন্য ভীষণ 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 ভালো লেগেছে যে ওপেনিং ফিগার্সটা এসছে 15.35 ল্যাক্সের, ইয়েস 15.35 ল্যাক্সের ওপেনিং ফিগার এসছে AARIIর। এটা official statement, first day collection of AARII, ঠিক আছে? এটা first day collection of AARII 15 point মানে 15,35,000 টাকার কালেকশন কিন্তু এসছে। এটা কিন্তু including single screen, including multiplex, including everything. এটা অফিসিয়ালি আমাকে জানানো হয়েছে, সেই কারণেই আমি তোমাদেরকে জানাচ্ছি। আমি জানি না অফিসিয়াল পোস্ট কখন আসবে, হয়তো অফিসিয়াল পোস্ট এরকম ওপেনিং কালেকশনের দেবে না, হয়তো 3 দিনের টোটাল কালেকশন বা এরকম কিছু একটা বড় ফিগার তারা কোট করতে চাইবে বা কিছু একটা করতে চাইবে বা ব্লকবাস্টার রেসপন্স ইত্যাদি। আমি তো চাই ওয়াইডি ফিল্মস থেকে লেখা হোক, এবং বারবার বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলছি, ইয়াসদাকে অবশ্যই ইমিডিয়েটলি ইয়ে করতে বলো, মানে আমি বলছি যে হল ভিজিট করো, হল ভিজিট করো, পাবলিকের কাছে যাও, পাবলিকের সাথে কথা বলো এবং তাদেরকে বলো এই রিভিউজ আরও শেয়ার করতে, পাবলিক যাতে এই সিনেমা আরও বেশি করে দেখে। এই সিনেমা হতে পারে এই বাংলায় এবং এই বছরের প্রথম সুপারহিট ছবি, সুপারহিট ছবি, এবং মানে বলা যেতে পারে হ্যাঁ মানে ব্লকবাস্টারের ট্যাগও পেতে পারে, যেহেতু বাজেটটা এইটুকু। তো কোথাও গিয়ে আমার ভীষণ খুশি হচ্ছি আমরা যে ওপেনিং কালেকশন 15 লক্ষ টাকা, মানে ডাবল ডিজিট কালেকশন ওপেনিংয়ে নিয়ে আসতে পেরেছে। আমরা হয়তো এরকম অনেক জায়গায় চিনি না, জানি না, দেখিনি, সেগুলোতেও কিন্তু দারুণ ব্যবসা করেছে AARII। এবং দেখো প্রডিউসার নিজে এটা আমাদেরকে জানিয়েছে বা প্রডিউসার ফিগার, সেটা তো অবশ্যই বিশ্বাস করতেই হয়।
তো এটা কনসা খারাপ, ডাবল ডিজিট কালেকশনটা কনসা খারাপ। এবার বলো সেকেন্ড ডেতে এর থেকে বেটার জাম্প নিয়েছে, এবং থার্ড ডে আজকে রবিবার, আজকে রবিবার কিন্তু দুর্দান্ত একটা কালেকশন করছে আরি, ঠিক আছে, দুরন্ত একটা কালেকশন করছে। যদি 15 লাখ টাকার মানে ওপেনিং, এটা অফিসিয়াল ফিগার, সেকেন্ড ডে আমি কনফার্ম বলতে পারি 17 লাখ টাকার কালেকশন মিনিমাম হবে, ঠিক আছে। এবার তুমি দুটোকে জোড়ো, আরে ভাই ছেড়ে দিলাম আরও 2 লাখ টাকা, 30 লাখ টাকার কালেকশন, 30 লাখ টাকার গ্রস ফিগার এখনই জেনারেট করে ফেলতে পারলে রবিবার যা কালেকশন করেছে 20 লাখ টাকা মিনিমাম। চলো ভাই 50 লাখ, ছবি তো হিট আছে, বক্স অফিসে হিট হয়ে গেল ছবি, মানে ওই বাজেটের ছবি বক্স অফিসে হিট, এখনই 3 দিনে হিট। বুঝতে পারছো এই ধরনের ছবি বানানোর মজাটা কোথায়? তো দারুণ দুর্দান্ত একটা কালেকশন এসছে এবং আমি চাই সোমবার থেকেও দারুণ ব্যবসা হোক এবং ইয়াসদা জানিয়ে দিক দেবদার মতন যে আমি এই এই হলে যাচ্ছি, এই এই হলে থাকছি, আপনারা আসুন, হল ভিজিট করুক, পাবলিকের সাথে দেখা করুক, পাবলিককে বলুক তাদের কেমন লেগেছে, তাদের মানে ইয়েটা রিভিউজটা নিক, তারা যেটা যেটা বলছে মাথা পেতে নিক এবং পরবর্তী ছবিতে আরও বেটার করুক। এবং আমি ইয়াসদাকে একটা কথা বলেছিলাম, আমি এই ভিডিওটা সেই কথাটা বলে শেষ করতে চাই। সামনে কোনো দিন যদি আমার ইয়াসদার সাথে ইতিমধ্যে দেখা হয় তাহলে আমি এই কথাটা তাকে সামনাসামনিও বলার কনভে করবো। সেটা হচ্ছে যে আমি বলেছিলাম তুমি কমার্শিয়াল ছবি করো, এই ছবিটা তো হলো একটা ফ্যামিলি ড্রামা, কিন্তু আমি কোনোদিন আশাও করিনি যে আরি এত ভালো বক্স অফিসে পারফর্ম করবে। তো অলরেডি বক্স অফিসে যখন এত ভালো পারফর্ম করা শুরু করে দিয়েছে, মানে আমাদেরকে চমকে দিয়েছে আরি বক্স অফিসে এত ভালো পারফর্ম করা, আমি বলবো ইয়াসদা তুমি অবিলম্বে আরির মতন এরকম ধরনের আরও 3-4টে ছবি পর পর করো। এখন 3-4 বছর কোনো ধরনের কোনো কমার্শিয়াল ছবি করতে হবে না, কিচ্ছু করতে হবে না, চুপচাপ আরির মতন ছবি করো, ফ্যামিলি অডিয়েন্সের ছবি বানাও, পাবলিককে খুশি করো আগে, তারপরে আবার একটা খাদান বানাবে, তবে গিয়ে দেখবে ব্লকবাস্টার কাকে বলে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।